চলে এলাম বরিশালের একদম নতুন ও ট্রেন্ডি ক্যাফে কেটলিতে। প্রবেশের শুরুতেই চোখে পড়বে এই দোলনাটা। একটু দুলে ছবি না তুললে যেন আশাই বৃথা। এবার চলুন একটু ঘুরে দেখি ক্যাফেটার ভিতরটা। প্রতিটা টেবিল, লাইটিং আর দেয়ালের সাজসজ্জা এত নিখুঁতভাবে করা যে মনে হয় ছবির ফ্রেমে বন্দি করে রাখি। এখানে কিছু গল্পের বই আছে, চাইলে পড়তে পারেন। এইদিকে ওয়াশরুম আর এইদিকে হচ্ছে কিচেন। আগেই বলে রাখি, 20 অক্টোবর পর্যন্ত রয়েছে উদ্বোধন উপলক্ষে তাদের স্পেশাল 15% ডিসকাউন্ট। এত সুন্দর পরিবেশে এসে যদি খাবার না খাই সেটা তো অন্যায়। শুরু করলাম ফুচকা দিয়ে, মজাদার ঝাল টক মিষ্টি একদম পারফেক্ট, দাম 60 টাকা। তারপর টেস্ট করলাম পকেট পিৎজা, ছোট্ট বাজেট ফ্রেন্ডলি আর একদম মজার একটা আইটেম। মাত্র 99 টাকায় এমন চিজি স্বাদ সত্যিই অবাক করে দেয়। তারপর টেস্ট করলাম অরেঞ্জ মোহিতো, একদম রিফ্রেশিং আর ঠান্ডা স্বাদের জাদু, দাম 90 টাকা। তারপর নিলাম সিঙ্গারা কম্বো রসিক এবং কেটলি ক্রাস্ট খাদক, এর সাথে মালাই চা ইনক্লুডেড। এই সিঙ্গারা খুবই ভালো ছিল। এই সিঙ্গারা একদম রসিকদের জন্য বানানো। এটা হচ্ছে স্পেশাল কেটলি ক্রাস্ট, এটার বাইরে ক্রিস্পি, ভিতরে চিকেন চিজ এবং সিক্রেট মশলা, হোয়াইট সস দিয়ে খেতে ভালোই লাগলো। সিঙ্গারা কম্বো মালাই চা সহ দাম 65 টাকা, কেটলি ক্রাস্ট কম্বো মালাই চা সহ দাম 130 টাকা। শেষে খেলাম মালাই চা। মালাই চা ভালো ছিল, এক চুমুকেই যেন পুরো ক্লান্তি উড়ে গেল। Location Ansar Mansion, English department building, University of Global Village building এর পাশে, কলেজ এভিনিউ, CMB road, Barishal. চাইলে বন্ধু বান্ধব এবং ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন কেটলি ক্যাফেতে।